আমার প্রিয় শিক্ষার্থী বন্ধু, আজকের এই ভিডিওতে আমরা জানব ত্রিকোণমিতির সমস্ত সূত্র, অর্থাৎ মোট 36টি গুরুত্বপূর্ণ সূত্র মাত্র একটি চিত্রকে ব্যবহার করে তোমরা নিজেরাই তৈরি করে নিতে পারবে। তার জন্যে তোমাদের মুখস্থ করা বা বারবার লিখে প্র্যাকটিস করার প্রয়োজন নেই। তো চলো বন্ধু, দেখে নেওয়া যাক কোন চিত্রটির সাহায্যে আমরা এই সূত্রগুলি তৈরি করব এবং কিভাবে আমরা তৈরি করব। বন্ধু, এই সেই চিত্রটি যেটি হচ্ছে একটি সুষম ষড়ভুজ বা ইংরেজিতে বলা হচ্ছে সুপার হেক্সাগন। এখানে মোট এই ষড়ভুজটার ছটা শীর্ষবিন্দু 1 2 3 4 5 6, ছটি শীর্ষবিন্দুতে আমরা ছটি ত্রিকোণমিতিক অনুপাত লিখে নেব। এই ষড়ভুজটির ডান দিকে সব থাকবে সি দিয়ে, অর্থাৎ কস, কট, কোসেক, এবং ডান দিকে থাকবে সাইন, ট্যান, সেক। এই সিকোয়েন্সটা আমাদের কিন্তু মনে রাখতে হবে, অর্থাৎ এই জায়গাতে কসই বসবে, এখানে কট, এখানে কোসেক, সাইন, ট্যান, সেক। এভাবে আমরা যদি এই ছবিটাকে মনে রাখতে পারি তাহলে প্রথমেই আমরা যেটা বার করে নিতে পারবো সেটা হচ্ছে রেসিপ্রোকাল ট্রিগোনোমেট্রিক রেশিও। কিভাবে বন্ধু? প্রথমেই আমরা লিখে নিতে পারি যে সাইনের রেসিপ্রোকাল হচ্ছে কোসেক, বা আমরা লিখতে পারি যে কোসেকের রেসিপ্রোকাল হচ্ছে সাইন। অর্থাৎ আমরা লিখতে পারবো যে সাইন অ্যাঙ্গেলটা যদি আমরা থিটা ব্যবহার করি তাহলে লিখতে পারবো যে সাইন থিটা সমান হবে 1 by cosec theta, cosec theta. এই যে সাইন থিটা সমান হচ্ছে 1 বাই কোসেক থিটা, বা আমরা লিখে নিতে পারবো যে কোসেক থিটা সমান হচ্ছে 1 বাই সাইন থিটা। তাহলে দ্বিতীয় নম্বরে লিখে নিচ্ছি আমরা কোসেক থিটা সমান হচ্ছে 1 বাই সাইন থিটা। ঠিক একই রকমভাবে বন্ধু আমরা লিখে নিতে পারবো যে কস থিটা সমান হচ্ছে 1 বাই সেক থিটা, বা সেক থিটা সমান হচ্ছে 1 বাই কস থিটা। তাহলে আমরা লিখে নেব যে কস থিটা সমান হচ্ছে 1 বাই সেক থিটা, বা 4 নম্বরে আমরা লিখব যে সেক থিটা সমান হচ্ছে 1 বাই কস থিটা। ঠিক একই রকমভাবে আমরা লিখে নিতে পারি যে ট্যান থিটা সমান হচ্ছে 1 বাই কট থিটা, বা কট থিটা সমান হচ্ছে 1 বাই ট্যান থিটা। তাহলে 5 নম্বরে লিখব যে ট্যান থিটা সমান হচ্ছে 1 বাই কট থিটা, বা 6 নম্বরে আমরা লিখব যে কট থিটা সমান হচ্ছে 1 বাই ট্যান থিটা। তাহলে এখানে আমরা রেসিপ্রোকাল অর্থাৎ অনন্যক, যেটাকে বাংলায় বলা হচ্ছে, কটা সূত্র আমরা জেনে গেলাম বন্ধু? ছটা। ছটা সূত্র আমরা এই চিত্রটাকে ব্যবহার করে প্রথমে আমরা পেয়ে গেলাম। আচ্ছা বেশ বন্ধু, এবার আমরা জেনে নেব কমপ্লিমেন্টারি অ্যাঙ্গেল। তো তার জন্য বন্ধু আমরা এই ওপরের ছবিটাকে যেভাবে এঁকেছিলাম ঠিক একই রকমভাবে নিচেও একটি ছবি আমরা এঁকে নেব। এই ছবিটার এই যে এখানে প্রথমে ওপরের দিকে কি থাকবে বন্ধু, ঠিক আগের মতনই আমাকে লিখে নিতে হবে। ওপরের দিকটাতে থাকবে কস, তারপরে এখানে থাকবে কট, তার নিচে থাকবে কোসেক। তো যেটা বললাম বন্ধু যে ডান দিকে তিনটেতেই সি দিয়ে থাকবে, প্রথমে কস, তারপরে কট, তারপরে কোসেক। আর এদিকের ওপরে থাকবে হচ্ছে সাইন, তার নিচে থাকবে হচ্ছে ট্যান, আর তার নিচে থাকবে সেক। এটা আমাদেরকে কিন্তু সিকোয়েন্সে লিখে নিতে হবে, অর্থাৎ যে জায়গায় যেরকম আছে সেইভাবে লিখে নিতে হবে। আচ্ছা, কমপ্লিমেন্টারি অ্যাঙ্গেলের প্রথম যে সূত্রটা সেটা হচ্ছে সাইন 90 মাইনাস থিটা সমান হচ্ছে কস থিটা। তাহলে আমরা লিখব যে সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা সমান হচ্ছে কস থিটা। এটা এক নম্বর সূত্র পেয়ে গেলাম। দ্বিতীয় সূত্রটি হচ্ছে উল্টোটা হবে, কস 90 মাইনাস থিটা সমান হচ্ছে সাইন থিটা। তাহলে cos 90 degree minus theta সমান হবে সাইন থিটা। ঠিক একই রকমভাবে আমরা লিখতে পারি যে সেক 90 মাইনাস থিটা সমান হচ্ছে কোসেক থিটা, বা কোসেক 90 মাইনাস থিটা সমান হচ্ছে সেক থিটা। তাহলে 3 নম্বরে আমরা লিখে নিচ্ছি যে সেক 90 ডিগ্রি মাইনাস থিটা সমান হচ্ছে কোসেক থিটা, কোসেক থিটা। 4 নম্বরে আমরা লিখে নিচ্ছি উল্টোটা, অর্থাৎ কোসেক 90 মাইনাস থিটা মানে হচ্ছে সেক থিটা। তাহলে কোসেক 90 ডিগ্রি মাইনাস থিটা সমান হচ্ছে সেক থিটা। আচ্ছা, এখানে বন্ধু আমরা অ্যাঙ্গেলটাকে থিটা ব্যবহার করছি, কেউ যদি থিটার পরিবর্তে অন্য কোনো চিহ্ন ব্যবহার করে অর্থাৎ আলফা বিটা, তো তার ক্ষেত্রে কিন্তু সূত্রটি একই রকম হবে। অর্থাৎ আমি যদি বলি সাইন 90 মাইনাস আলফা, সেক্ষেত্রে হবে কস আলফা, অর্থাৎ এখানে আলফা হলে এখানেও আলফা, এখানে বিটা হলে এখানেও বিটা। তো তোমরা এখানে থিটা ব্যবহার করতে পারো বা থিটার জায়গায় অন্য কোনো চিহ্নও ব্যবহার করতে পারো। অর্থাৎ যখন আমরা দেখব যে অঙ্কটা আলফা দিয়ে আছে, তাহলে সাইন 90 মাইনাস আলফা, তখন এটা কস আলফা হয়ে যাবে, এই ব্যাপারটা, ঠিক আছে। বেশ, এখানে আরও একটা যেটা আমরা আরও দুটো সূত্র পাচ্ছি, tan 90 degree minus theta সমান হচ্ছে কট থিটা, বা কট 90 ডিগ্রি মাইনাস থিটা সমান হচ্ছে ট্যান থিটা। তাহলে 5 নম্বরে আমরা লিখব যে কট, আচ্ছা ট্যানটাকে আগে লিখে নিই, তাহলে tan 90 degree minus theta সমান হচ্ছে কট থিটা, বা আমরা 6 নম্বরে লিখতে পারি যে কট 90 ডিগ্রি মাইনাস থিটা সমান হচ্ছে ট্যান থিটা। তাহলে বন্ধু এখানে আমরা প্রথমে 6টা আর এখানে 6টা, তাহলে 12টা সূত্র কিন্তু অলরেডি আমরা জেনেই গেলাম। বেশ বন্ধু, এবার আমরা জেনে নেব ট্রিগোনোমেট্রিক আইডেন্টিটিস। বন্ধু ট্রিগোনোমেট্রিক আইডেন্টিটিস এই সূত্রটির জন্য আমাদেরকে এরকম একটি সুষম ষড়ভুজ এঁকে শীর্ষবিন্দুতে 6টি ত্রিকোণমিতিক অনুপাত লিখে নিতে হবে। তাহলে বন্ধু এখানে আমরা লিখব ঠিক আগের মতনই কস, তার নিচে থাকবে কট, তার নিচে থাকবে কোসেক।
বেশ, আর এদিকে ওপরে একদম ওপরে থাকবে সাইন, তার নিচে থাকবে হচ্ছে ট্যান, তার নিচে থাকবে সেক। বন্ধু এখানে আমরা দু রকম পদ্ধতিতে বার করবো, একটা হচ্ছে ক্লকওয়াইজে কি হয়, আর একটা হচ্ছে অ্যান্টি ক্লকওয়াইজ। ক্লকওয়াইজ অর্থাৎ ঘড়ি যেরকমভাবে ঘোরে সেই অনুযায়ী আমরা যদি দেখি, তো সেক্ষেত্রে বন্ধু তাহলে ঘড়ি যেভাবে ঘোরে তো সেই অনুযায়ী যদি আমরা অ্যারোটা দিই তাহলে এইভাবে ঘড়ি ঘোরে, তাহলে এইভাবে যাব, তিনটে তিনটে করে নেব। ধরো বন্ধু 1 2 3 এই তিনটেকে নিচ্ছি, তাহলে আমরা লিখব ট্যান থিটা সমান হচ্ছে sine theta by cos theta. তাহলে আমরা 1 নম্বর দিয়ে লিখলাম যে ট্যান থিটা সমান হচ্ছে sine theta by cos theta. বেশ, আচ্ছা তারপরে আবার ঘুরবে, তাহলে এখানে এবার সাইন থেকে শুরু করব, তাহলে সাইন থিটা সমান হচ্ছে cos theta by cot theta. তাহলে 2 নম্বরে আমরা লিখছি যে সাইন থিটা, তিনটে করে নেব, তাহলে সাইন কস আর কট নিচ্ছি, তাহলে সাইন থিটা সমান হচ্ছে cos theta by cot theta, তাহলে হচ্ছে cos theta by cot theta, তাহলে দুটো হয়ে গেল। 3 নাম্বারটাতে আমরা নেব কস থিটা সমান, তাহলে কস কট কোসেক হবে, তাহলে কস থিটা সমান পাবো আমরা কস থিটা সমান হচ্ছে cot theta by cosec theta, cot theta by cosec theta. 4 নাম্বারে আমরা পাবো বন্ধু, 4 নাম্বারে তাহলে কটটাকে নেবো, এবার কস হয়ে গেছে, এবার কটটাকে নেবো, তাহলে কট থিটা সমান হচ্ছে cosec theta by sec theta, এই যে 1 2 3, তাহলে কট থিটা সমান হচ্ছে ঠিক এইভাবে ঘুরবে, তাহলে কট থিটা সমান হচ্ছে cosec theta by sec theta. তাহলে লিখছি আমরা যে কট থিটা সমান হচ্ছে cosec theta by sec theta. 4 নাম্বারটা হয়ে গেল। 5 নাম্বারটা হবে বন্ধু, 5 নাম্বারটা তাহলে এবার কোসেক থিটা সমান বার করবো আমরা, তাহলে কোসেক থিটা সমান আমরা লিখতে পারি sec theta by tan theta, sec theta by tan theta. আর বন্ধু 6 নাম্বারটা হবে সেক থিটা সমান tan theta by sine theta, tan theta by sine theta. তাহলে বন্ধু এখানে আমরা ক্লকওয়াইজ আমরা 6টি সূত্র জেনে গেলাম। এখানে আমরা আমাদের যেটা কাজে লাগবে, অর্থাৎ ধরো আমার যদি মনে হয় যে ট্যান থিটা সমান কি হয়, সেক্ষেত্রে আমরা লিখে দিতে পারবো যে ট্যান থিটা সমান হচ্ছে sine theta by cos theta. ঠিক একই রকমভাবে আমার যদি প্রশ্নে থাকে যে কট থিটা বিষয়টা জানতে হবে, তাহলে কট থিটা সমান হচ্ছে cosec theta by sec theta, এই যে কট থিটা সমান cosec theta by sec theta. বন্ধু এটা গেল ক্লকওয়াইজ, অর্থাৎ ডিরেকশনটা যদি ক্লকওয়াইজ হয়। এবার আমরা জেনে নেব ডিরেকশনটা যদি অ্যান্টি ক্লকওয়াইজ হয় তাহলে সেক্ষেত্রে কিভাবে বার করব। তাহলে বন্ধু ডিরেকশনটা যদি আমাদের অ্যান্টি ক্লকওয়াইজ হয় সেক্ষেত্রে, অর্থাৎ অ্যান্টি ক্লকওয়াইজের ক্ষেত্রে Anti clockwise. Anti ক্লকওয়াইজের ক্ষেত্রে বন্ধু ঠিক আগের মতন করেই আমরা লিখে নেব যে এখানে হচ্ছে কস, এই জায়গাটায় হচ্ছে কট, এখানে হচ্ছে কোসেক। আচ্ছা, এই ওপরটাতে হচ্ছে সাইন, তার নিচে হচ্ছে ট্যান, তার নিচে হচ্ছে সেক। তাহলে অ্যান্টি ক্লকওয়াইজ মানে বন্ধু এইভাবে ঘুরবে, অর্থাৎ সাইন থেকেই যদি আমরা শুরু করি, তাহলে সাইন থেকে যদি শুরু করি তাহলে এইভাবে ঘুরবে। তাহলে এক নম্বরে আমরা লিখতে পারি যে সাইন থিটা সমান tan theta by sec theta, tan theta by sec theta. দু নম্বরে আমরা লিখতে পারবো, তাহলে সাইন হয়ে গেল, এবারে ট্যানটা নিচ্ছি বা কসটাকেও বার করতে পারি, অসুবিধা নেই। আচ্ছা, সাইনের পর যদি আমরা কস বার করি তাহলে এইভাবে ঘুরবে, তাহলে কস সাইন ট্যান, তাহলে কস থিটা সমান হবে sine theta by tan theta, sine theta by tan theta. বেশ, তাহলে সাইন হয়ে গেল, কস হয়ে গেল। এরপরে ধরো বন্ধু আমরা বার করছি কটের ক্ষেত্রে, তিন নাম্বারে আমাদের বার করছি কটের ক্ষেত্রে, তাহলে কট সমান হচ্ছে কস বাই সাইন, তাহলে কট থিটা সমান হবে cos theta by sine theta. তাহলে তিন নাম্বার সূত্রটা হয়ে গেল। এবার আমরা বার করব চার নাম্বার, অর্থাৎ আমরা বার করে নিলাম কট, এরপরে আমরা যদি বার করি কোসেক, তাহলে কোসেক থিটা সমান হচ্ছে cot theta by cos theta, এইভাবে ঘুরবে। তাহলে আমরা লিখব যে কোসেক থিটা সমান হচ্ছে cot theta by cos theta, cot theta by cos theta. চার নাম্বার হয়ে গেল। পাঁচ নাম্বার সূত্রটা বন্ধু, তাহলে কোসেক হয়ে গেল, এবারে তাহলে আমরা লিখব সেক, তাহলে সেক থিটা সমান হচ্ছে cosec theta by cot theta, cosec theta by cot theta. এবং বন্ধু শেষ যে সূত্র অর্থাৎ ছ নাম্বার সূত্রটা হবে ট্যান, তাহলে ট্যান থিটা সমান হচ্ছে এই দিক বরাবর ঘুরবে, তাহলে এই দিক বরাবর যদি ঘোরে তাহলে ট্যান থিটা সমান হবে sec theta by cosec theta. তাহলে আমরা লিখতে পারবো যে ট্যান থিটা সমান হচ্ছে sec theta by cosec theta. বেশ, তাহলে এখানে অ্যান্টি ক্লকওয়াইজও আমরা কটা সূত্র পেয়ে গেলাম বন্ধু? ছটা। অর্থাৎ আমাদের যেভাবে যে ত্রিকোণমিতিক অনুপাতটা প্রয়োজন বাই আকারে সেটাই আমরা বার করে নিতে পারবো। একটা হচ্ছে ক্লকওয়াইজ আর একটা হচ্ছে অ্যান্টি ক্লকওয়াইজ। তাহলে বন্ধু ক্লকওয়াইজে আমরা দেখলাম ছটা সূত্র, অ্যান্টি ক্লকওয়াইজেও আমরা দেখলাম ছটা সূত্র, তাহলে এখানেও 6 আর 6 12টা হয়ে গেল, আগে 12টা আর এখানে 12টা। তাহলে বন্ধু মোট আমরা 12 12 24টা সূত্র জেনে গেলাম, কোনো রকম মুখস্থ করার প্রয়োজন হবে না। আশা রাখছি যে তোমরা এগুলো সহজেই মনে রাখতে পারবে শুধুমাত্র এই ছবিটাকে ব্যবহার করে। বেশ বন্ধু, এবার আমরা জানব পাইথাগোরিয়ান ট্রিগোনোমেট্রিক আইডেন্টিটিস খুব ইম্পর্টেন্ট একটি জায়গা, যে সূত্রগুলো তোমাদের ত্রিকোণমিতির অঙ্কর ক্ষেত্রে প্রায় প্রত্যেক মুহূর্তে কাজে লাগে। তো চলো বন্ধু দেখে নিই সেই জায়গাটি। বন্ধু পাইথাগোরিয়ান ট্রিগোনোমেট্রিক আইডেন্টিটিসগুলো মনে রাখার ক্ষেত্রে ঠিক একই রকমভাবে আমরা ওপরটাতে লিখে নেব কস, তার নিচে হচ্ছে কট, তার নিচে হচ্ছে কোসেক, আর এদিকে থাকবে বন্ধু সাইন, তার নিচে থাকবে হচ্ছে ট্যান এবং তারও নিচে থাকবে সেক। বন্ধু এক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে, তিনটে এই ঠিক মাঝখানটাতে এক লিখতে হবে আর তিনটে ত্রিভুজ এইভাবে সেট করে নিতে হবে। সেট করে নিয়ে এখানেও দুটো কেস হবে, একটা হচ্ছে ক্লকওয়াইজ আর একটা হচ্ছে অ্যান্টি ক্লকওয়াইজ। তাহলে ক্লকওয়াইজ মানে ঘড়ি যেভাবে ঘোরে সেইভাবে আমি অ্যারো দিয়ে রেখেছি তিনটে ত্রিভুজে, এইভাবে এভাবে এভাবে, ঠিক আছে। এখন বন্ধু এই ক্লকওয়াইজে প্রথম এই ত্রিভুজটা থেকে আমরা যেটা এক নম্বর সূত্র পাচ্ছি সেটা হচ্ছে sine square theta plus cos square theta সমান 1, অর্থাৎ এইটা স্কোয়ার যোগ এটা স্কোয়ার সমান হবে এটা, এখান থেকে শুরু হবে। তাহলে sine square theta plus cos square theta সমান হচ্ছে 1 প্লাস কস স্কোয়ার থিটা সমান হচ্ছে 1। বন্ধু এখানে এই ওয়ানটা যেটা পেলাম এটা অ্যাকচুয়ালি ওয়ান স্কোয়ার, অর্থাৎ প্রথম দুটোর স্কোয়ারের যোগফল সমান হচ্ছে তৃতীয়টা স্কোয়ার। 1 2 3 এইভাবে যদি ভাবি তাহলে sine square theta plus cos square theta সমান হচ্ছে ওয়ান স্কোয়ার, ওয়ান স্কোয়ার মানে 1, সেইভাবে লিখেছি। আচ্ছা, তাহলে সেই অনুযায়ী আমরা দ্বিতীয় ত্রিভুজটা থেকে পাবো one square plus cot square theta সমান হচ্ছে কোসেক স্কোয়ার থিটা। এই যে 1 2 3, তাহলে এই প্রথম দুটো স্কোয়ারের যোগফল সমান হচ্ছে তৃতীয়টার স্কোয়ারের সঙ্গে সমান। তাহলে ওয়ান স্কোয়ার মানে 1, তাহলে 1 plus cot square theta, cot square theta সমানই হবে কোসেক স্কোয়ার থিটা। অর্থাৎ বন্ধু এই যে অ্যারোটার লেজ থেকে শুরু হয়েছে, তাহলে 1 square plus cot square theta সমান হচ্ছে কোসেক স্কোয়ার থিটা। এই ত্রিভুজটার ক্ষেত্রেও বন্ধু এই লেজ থেকে শুরু হবে, তাহলে tan square theta plus one square অর্থাৎ 1, tan square theta plus 1 সমান হবে সেক স্কোয়ার থিটা। তাহলে 3 নাম্বারটা হবে বন্ধু যে ট্যান স্কোয়ার থিটা, এই যে লেজ থেকে শুরু হবে, তাহলে tan square theta plus 1 সমান হচ্ছে সেক স্কোয়ার থিটা। ঠিক আছে, তাহলে ক্লক ওয়াইজ আমরা তিনটে সূত্র পেয়ে গেলাম। এবার আমরা দেখে নেব অ্যান্টি ক্লক ওয়াইজ কীভাবে তিনটে সূত্র পাওয়া যায়। তাহলে বন্ধু তার জন্য আমরা এখানে লিখে নিচ্ছি, এখানটা হবে কস, তার নিচে হবে হচ্ছে কট, তার নিচে হচ্ছে কোসেক, এখানে হবে সাইন, এখানটায় হবে ট্যান, আর এখানটায় হচ্ছে সেক। এখানে বন্ধু অ্যান্টি ক্লকওয়াইজ মানে অ্যারোগুলো ঠিক উল্টো দিকে হবে, মানে এই দিক বরাবর, অর্থাৎ ঘড়ি যেদিকে ঘোরে তার উল্টো দিকে। আগেরটাই ছিল ক্লকওয়াইজ, সেই জন্য এই ঘড়ির কাঁটার দিকে অ্যারোগুলো হয়েছে, এটা হবে ঘড়ির কাঁটার বিপরীত দিকে, অর্থাৎ 1 থেকে শুরু হয়ে এভাবে। তাহলে এখানে বন্ধু অ্যান্টি ক্লকওয়াইজের ক্ষেত্রে আমাদেরকে কিভাবে করতে হবে যে 1 লেজ থেকে শুরু হবে, তাহলে 1 মাইনাস হবে, আগেরটার ক্ষেত্রে ক্লকওয়াইজে প্লাস হয়েছে, এক্ষেত্রে হবে মাইনাস, তাহলে 1 মাইনাস কস স্কোয়ার থিটা সমান হচ্ছে সাইন স্কোয়ার থিটা। তাহলে এক নম্বরে লিখবো বন্ধু 1 মাইনাস কস স্কোয়ার থিটা সমান হচ্ছে sine square theta, 1 minus cos square theta সমান হচ্ছে সাইন স্কোয়ার থিটা। তাহলে এখানেও বন্ধু লেজ থেকে শুরু হবে, তাহলে লেজটা হচ্ছে এই যে এই দিকে গেছে, মানে এই যে এইটা হচ্ছে লেজে থাকবে, তাহলে cosec square theta minus cot square theta সমান হচ্ছে 1। দ্বিতীয়টা হচ্ছে বন্ধু cosec square theta minus cot square theta সমান হচ্ছে 1। এবং তৃতীয়টা হবে বন্ধু লেজে কোনটা আছে, তৃতীয়টার ক্ষেত্রে এই যে এই ত্রিভুজটার লেজে আছে সেক, তাহলে sec square theta minus 1 সমান হচ্ছে ট্যান স্কোয়ার থিটা, তাহলে হচ্ছে sec square theta minus 1 সমান হচ্ছে ট্যান স্কোয়ার থিটা। বন্ধু এখানে আবারও বলে রাখি যে ক্লকওয়াইজে কিন্তু প্লাস হবে মাঝে, অর্থাৎ দুটো নিয়ে দুটোর মাঝে প্লাস হবে, কিন্তু অ্যান্টি ক্লকওয়াইজে দুটো যেটা নিচ্ছি তার মাঝে কিন্তু মাইনাস হবে। তাহলে এখানেও বন্ধু 3 আর 3-এ 6টা সূত্র আমরা জেনে গেলাম, তাহলে 6টা, অর্থাৎ আগে 24টা আর এখানে 6টা, 24 আর 6 30টা সূত্র কিন্তু আমরা খুব সহজেই মনে রাখতে পারবো। তার জন্যে আশা রাখছি যে তোমাদের মুখস্থ রাখার প্রয়োজন নেই, শুধুমাত্র এই ছবিটিকে ব্যবহার করছি কিভাবে সেটা কিন্তু একটু মনে রাখতে হবে। বেশ, এরপর আমরা জানবো বন্ধু মাল্টিপ্লিকেশন আইডেন্টিটিস। তো চলো বন্ধু দেখে নিই মাল্টিপ্লিকেশন আইডেন্টিটিসটা কী এবং কিভাবে সেটাকে মনে রাখতে হবে। বন্ধু মাল্টিপ্লিকেশন আইডেন্টিটিসের ক্ষেত্রে ঠিক একই রকমভাবে আমাদেরকে এই সুষম ষড়ভুজটির শীর্ষবিন্দুগুলিতে লিখে নিতে হবে ত্রিকোণমিতিক অনুপাত, অর্থাৎ যেমন লিখেছিলাম ওপরে এখানটায় হবে কস, তারপরে হবে কট, তারপরে হচ্ছে কোসেক। আচ্ছা, এদিকে ওপরে থাকবে হচ্ছে সাইন, তার নিচে থাকবে হচ্ছে ট্যান, তার নিচে থাকবে হচ্ছে সেক। এখন বন্ধু এই মাল্টিপ্লিকেশন আইডেন্টিটিসগুলি বার করার ক্ষেত্রে, অর্থাৎ আমরা যদি এখানে তিনটে নিচ্ছি, ধরো এখানে এক নাম্বার নাম্বারিং করছি, এটাকে 2, এটা হচ্ছে 3, তাহলে সূত্রটা হচ্ছে এক্ষেত্রে যে 2 সমান হচ্ছে 1 ইন্টু 3, অর্থাৎ আমরা লিখতে পারবো এক নাম্বারে যে কস থিটা সমান sine theta into cot theta, sine theta into cot theta. ঠিক, বেশ। এবার তাহলে আমরা এখানে 1 দেবো, তারপরে 2, তারপরে 3 দেবো, অর্থাৎ এখানটা মুছে দিলাম 1 2 3, অর্থাৎ সাইনটা থেকে শুরু করেছিলাম, এবার কসটা থেকে শুরু করব। তাহলে কসটা থেকে শুরু করলে এখানে দিলাম 1, এটাতে দিলাম 2, এটা হচ্ছে 3। তাহলে এক্ষেত্রে আমরা লিখতে পাচ্ছি বন্ধু 2 নাম্বারটাতে যে 2 নাম্বার সমান অর্থাৎ কট থিটা সমান হচ্ছে 1 ইন্টু 3, অর্থাৎ cos theta into cosec theta, cosec theta. ঠিক একই রকমভাবে বন্ধু আমরা এবার এখান থেকে শুরু কর, এখানে প্রথমে কস সাইন থেকে শুরু করেছিলাম, তারপরে কসে গেলাম, এবার শুরু করব কট। তাহলে কট থেকে যদি শুরু করি তাহলে কটটা হবে 1, কটটা হবে 1, কটটা হবে 1, তারপরে এটা হবে 2, তারপরে এটা হবে 3। তাহলে আমরা লিখতে পারবো বন্ধু যে কোসেক থিটা, কোসেক থিটা সমান হচ্ছে cot theta into sec theta, cot theta into sec theta. তাহলে এবার বন্ধু তাহলে আমরা 4 নাম্বারটা যেখানে শুরু করব, তাহলে কট থিটা থেকে শুরু করেছিলাম, এবার কোসেক থিটা থেকে, তাহলে এটা 1 2 3 যদি হয়, একবার দেখিয়ে দিই বন্ধু, নাহলে আবার ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, যে এখানে আমরা মুছে মুছে তাহলে আগেরটাতে শুরু করেছিলাম হচ্ছে কট থেকে, এখন কোসেক থেকে শুরু করবো, তাহলে এটা 1, এটা 2, এটা হচ্ছে 3। তাহলে আমরা লিখতে পারবো যে সেক থিটা সমান হচ্ছে 1 ইন্টু 3, অর্থাৎ cosec theta into tan theta, cosec theta into tan theta. বেশ, চারটে হয়ে গেল। আর দুটি আছে বন্ধু, অর্থাৎ আমরা দেখো কস পেয়ে গেছি, কস পেয়ে গেছি, কট পেয়ে গেছি, কোসেক পেয়ে গেছি, সেকও পেয়ে গেলাম। এরপরে আমরা তাহলে ট্যান বার করব। তাহলে ট্যানটাকে বার করতে গেলে এখানে 1 2 3 লিখতে হবে, তাহলে আমরা লিখবো ট্যান সমান হচ্ছে সেক ইন্টু সাইন। তাহলে ওই 1 2 3 করে যদি নাম্বারিং করি তাহলে ট্যান সমান হচ্ছে সেক ইন্টু, অর্থাৎ sec theta into sine theta. আচ্ছা, কেউ যদি লিখে sine theta into sec theta একই ব্যাপার, কারণ গুণ তো এটাকে আগে লিখি বা এটাকে পরে লিখি একই। বেশ, আর 6 নাম্বারটি হবে বন্ধু, 6 নাম্বারটি হবে, তাহলে ট্যানও পেয়ে গেলাম, তাহলে সাইন এবার বার করতে হবে। তাহলে সাইন বার করতে হবে মানে এই পাশের দুটোকে নিতে হবে, সাইনের দুই পাশের দুটোকে। তাহলে সাইন থিটা সমান হচ্ছে tan theta into cos theta বা cos theta into tan theta, তাহলে tan theta into cos theta. তো এখানেও বন্ধু 6টা সূত্র আমরা জেনে গেলাম। তাহলে আগেতে 30টা ছিল আর এখানে 6টা, মোট 36টা সূত্র আমরা জেনে গেলাম মাত্র একটি ছবি অর্থাৎ চিত্রকে ব্যবহার করে। বেশ বন্ধু, আজকের ভিডিওতে এই পর্যন্ত। যদি কোনো জায়গায় কোনো রকম অসুবিধা থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবে। আবার তোমাদের সামনে হাজির হব নেক্সট একটি ভ্যালুয়েবল ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো, খুব মন দিয়ে পড়াশোনা করো। Good bye.